আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন আর এম মিডিয়া টিভি, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজ তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ মঙ্গলবার। আমি প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবারে আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি। তাই বরাবরের মতো আজকেও চলে আসছি আপনাদেরকে কুয়ালালামপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুয়ালালামপুরে আসার যেই সিঙ্গেল এবং আপডাউন টিকিটগুলি আছে সেগুলি আপনারা কোন বিমানে কত রিঙ্গিটে নিতে পারবেন সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে সবথেকে সুখবর হচ্ছে এটাই যে সবথেকে কম প্রাইজের ভিতরে বর্তমান আমাদের কাছে কিছু সিঙ্গেল টিকিট আছে যেগুলি কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার যে সিঙ্গেল টিকিটগুলি আছে সেগুলি আপনারা চারশো আশি রিঙ্গিট থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরেই কিন্তু আপনারা এই মে মাসের, আজকে যেহেতু এপ্রিল মাসের তিরিশ তারিখ, আজ কিন্তু এপ্রিল মাস শেষ, আগামীকাল মে মাসের এক তারিখ, মে মাসের এক তারিখ থেকে মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত বেশ কিছু ডেটে আপনারা টিকিটগুলি নিতে পারবেন অনলি চারশো আশি রিঙ্গিট থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরেই। হ্যাঁ, প্রত্যেকটা টিকিটের সাথে কিন্তু আপনি পঁয়ত্রিশ কেজি মাল বুকিংয়ে হাতে সাত কেজি, সর্বমোট বিয়াল্লিশ কেজি মাল নিয়ে দেশে যেতে পারবেন। হ্যাঁ, এছাড়া অনেকে আমাকে ভয়েস করতেছেন অথবা ফোন করতেছেন কিংবা টেক্সট মেসেজ করতেছেন যে ভাই আমরা জুন মাসে দেশে যেতে চাই মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট নিয়ে। হ্যাঁ, জুন মাসের এক তারিখ থেকে জুন মাসের আঠারো তারিখ পর্যন্ত এই সমস্ত ডেটের ভিতরে যদি আপনারা মালয়েশিয়া এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটগুলি নিতে চান সেগুলির দাম কিন্তু অনেক বেশি, বর্তমান রেট হিসাবে অনেক বেশি, যেগুলি আপনারা তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, কিছু কিছু ডেটে আছে এগারোশো এরকমের, এর ভিতরে আপনারা নিতে পারবেন সিঙ্গেল টিকিট। আর যারা দুই মাস তিন মাসের আপ ডাউন টিকিট নেবেন সেগুলা কিন্তু বাইশশো, তেইশশো, পঁচিশশো, কিছু কিছু ডেটে উনিশশো, আঠারোশো রিঙ্গিটও আছে। তা আমি সব থেকে বেশি আপনাদের কাছে অনুরোধ করব যে এত বেশি প্রাইস দিয়ে কেন আমরা মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট নিতে হবে। সেম ওই সমস্ত ডেটে এখনও কিন্তু আপনারা পনেরোশো সত্তর রিঙ্গিট থেকে শুরু করে ষোলোশো পঞ্চাশ, সতেরোশো রিঙ্গিট এর ভিতরে কিন্তু আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সের আপ ডাউন টিকিটগুলি নিতে পারবেন। আর যারা সিঙ্গেল টিকিট নিতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সের, সেগুলি আপনারা জুন মাসের এক তারিখ থেকে জুন মাসের সতেরো আঠারো তারিখ পর্যন্ত, মানে ঈদের আগে যে সমস্ত টিকিটগুলি আছে সেগুলি আপনারা এখনো আমাদের কাছ থেকে ছয়শো পঞ্চাশ রিঙ্গিট থেকে শুরু করে আটশো রিঙ্গিট, আটশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরে কিন্তু আপনারা সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন। তা যাদের প্রয়োজন, যারা জুন মাসে দেশে যেতে চান, জুন মাসের টিকিটের দাম কিন্তু সামনে হয়তো আরো বেশি হওয়ার সম্ভাবনা আছে, এখনো পর্যন্ত কমে আছে। হ্যাঁ, যদি এর থেকে আরো কমে নিতে চান জুন মাসের এক দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ এই সমস্ত ডেটে আপনারা মালিন্দো এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট নিতে পারবেন আমাদের কাছ থেকে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিট থেকে পাঁচশো আশি রিঙ্গিট এর ভিতরে কিন্তু মালিন্দো এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটগুলো আপনারা কিনে রাখতে পারবেন। তা যাদের প্রয়োজন আপনারা এখনই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা টিকিটগুলি সংগ্রহ করতে পারেন।
এছাড়া অনেকে আছেন যে আমাকে বলেন যে ভাই আপনি কি শুধু মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়ার টিকিট আর বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসার টিকিট ছাড়া কি অন্য কোনো টিকিট আপনার কাছে পাওয়া যাবে কিনা? পৃথিবীর যে কোনো প্রান্তের টিকিট আপনাদের প্রয়োজন হয়, আপনারা শুধু কোন দেশে যাবেন, কোন দেশের কোন এয়ারপোর্টে আপনারা যেতে চান, শুধু সেই এয়ারপোর্টের নাম বলবেন, আমি আপনাদেরকে রেট বলে দিব যে ভাই এত তারিখে আপনার এত টাকা দাম আছে, আপনি শুধু তারিখ বলবেন আর কোন দেশে যাবেন সেই এয়ারপোর্টটার কথা বলবেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আপনার এত রিঙ্গিট লাগবে অথবা বাংলা টাকার এত টাকা লাগবে। যদি আপনার চয়েসফুল হয়, আপনার যদি পছন্দ হয় যে না হ্যাঁ দামের সাথে আমার ঠিক আছে, তাহলে আপনি আমার কাছ থেকে টিকিট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পৃথিবীর যেই কোনো দেশের টিকিট, বিশ্বের যেই কোনো দেশে যাবেন, প্রত্যেকটা দেশের টিকিটই আমরা দিতে পারবো আপনাদেরকে। সেক্ষেত্রে আমি আপনাকে রেট বলে দেবো, যদি আপনার রেট চয়েসফুল হয় তাহলে আপনি সেই টিকিট আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, অনেকে আছেন যে ভাই আপনি থাকেন মালয়েশিয়াতে, আপনার অফিস মালয়েশিয়াতে, আমরা যদি বাংলাদেশ থেকে কোনো টিকিট নিয়ে আপনার বাংলাদেশে কি আমরা টাকা দিতে পারবো কিনা আপনাকে? হ্যাঁ, বাংলাদেশেও আপনারা টাকা দিতে পারবেন, মালয়েশিয়াতেও দিতে পারবেন, সব জায়গায় আপনারা টাকা দিতে পারবেন। বাংলাদেশে আপনারা টাকা দিবেন, আমার অ্যাকাউন্টে আপনারা টাকা দিয়ে টাকার রিসিট আর আপনাদের পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি পাঠিয়ে দিলে আমি বিশ্বের যে কোনো দেশের টিকিট নেবেন, প্রত্যেকটা দেশের টিকিট আমি আপনাদেরকে দিতে পারবো। এরপরে অনেকে আছেন যে যারা মালয়েশিয়ার ভিতরে আছেন, অনেকে বলেন যে ভাই আপনার অফিস কোথায়, আপনার অফিস কোথায়? আমি কিন্তু কম বেশি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি এবং আপনারা আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে গেলে আমার অফিসের লোকেশনটা ওখানে দেওয়া আছে, আপনারা চাইলে ওই লোকেশন থেকেও সার্চ করতে পারবেন, সার্চ করে আপনারা চলে আসতে পারবেন। আমার অফিস শাহ আলম সেকশন বত্রিশ, মালয়েশিয়ার সিলাঙ্গর ডিস্ট্রিক্টের শাহ আলম সেকশন বত্রিশে। আপনারা চাইলে সরাসরি আমার অফিসে এসেও নিতে পারেন, অথবা যদি আপনারা অনেক দূরে আছেন, অনেকে আছেন যে জোহর বারু, পেনাং, কোয়ান্তাং, প্যারাক এই সমস্ত দেশ ডিস্ট্রিক্টে থাকেন, তারা বলেন যে ভাই আমি তো অনেক দূরে আছি, আমি আপনার অফিসে যাওয়া আসা করতে গেলে আপনার অনেক টাকা খরচ হবে, আমি কিভাবে আপনার কাছ থেকে টিকিট নিব? হ্যাঁ, এই ক্ষেত্রেও আপনারা আমার মালয়েশিয়ার যে অ্যাকাউন্ট আছে, আপনারা মে ব্যাংকের অ্যাকাউন্ট চাইলেও দিতে পারবো, আরএসবি ব্যাংকের অ্যাকাউন্ট আছে, অথবা মার্সেন্টিজ ব্যাংকের অ্যাকাউন্ট আছে। অনেকের সাধারণ অ্যাকাউন্ট নাই, মার্সেন্টিজ ব্যাংকের অ্যাকাউন্ট আছে, টাচ অ্যান্ড গো ইওয়ালেট আছে। আপনারা যেটা আপনার যেটাতে দিলে আপনার সুবিধা হবে আপনি সেই অ্যাকাউন্ট চাইবেন, আমি সেই অ্যাকাউন্ট নাম্বার আপনাকে দিয়ে দিব। আপনি আমার অ্যাকাউন্টে টাকা দিয়া টাকার রিসিট আর পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপিটা পাঠিয়ে দিবেন, আমি টিকিট কমপ্লিট করে আপনার হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল করে দিব। আপনি যেই কোনো জায়গা থেকে এই টিকিটটাকে প্রিন্ট করে আপনি সরাসরি ফ্লাইট করতে পারবেন। অনেকে আমাকে বলেন যে ভাই আমি আপনি আমার হোয়াটসঅ্যাপে যে টিকিটটা পিডিএফ করে দিবেন ওটা তো অরিজিনাল কপি না, টিকিট অরিজিনাল কপি আর ডুপ্লিকেট কপি না। এটা টিকিট আমি আপনাকে যেটা পিডিএফ ফাইল করে দিব ওটাই আপনার অরিজিনাল কপি। সেটা আমি এখান থেকে প্রিন্ট করলেও যা হবে, আপনার কাছে পাঠা দেওয়ার পরে আপনি প্রিন্ট করলেও তাই হবে। কারণ আমার অনেক প্রবাসী ভাইরা আছে আগে সিঙ্গেল টিকিট কেটে বাংলাদেশে গেছেন, আপনারা এখন কিন্তু আমার কাছ থেকে টিকিট নিয়ে বাংলাদেশ থেকে, আমি তোমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিতেছি, ওনারা কিন্তু সব বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আবার আসতেছে, কিংবা বাংলাদেশ থেকে সৌদি আরব যাইতেছে, ওমান, কুয়েত, কাতার, বিশ্বের বেশ কিছু রাষ্ট্রের টিকিট ইনশাল্লাহ আমি সেল করে থাকি। তা তারা কিন্তু আমার কাছ থেকে টিকিটগুলো নিলে তাদেরকে আমি হোয়াটসঅ্যাপে অথবা ইমেলের মাধ্যমে কিন্তু পিডিএফটা সেন্ড করে থাকি। তারা সেটাকে প্রিন্ট করে নিয়ে সেই টিকিট নিয়ে কিন্তু তারা ফ্লাইট করতেছে। অনেকে মনে করেন যে টিকিটের ভিতরে সমস্ত কিছু আছে, এগুলা সম্পূর্ণ কিছু দরকার হয় না। টিকিটে একটা পিএনআর নাম্বার আছে, প্রত্যেকটা টিকিটের প্রত্যেকটা বিমানের একটা পিএনআর কোড আছে। সেই পিএনআর কোড আর আপনার নামের লাস্ট নামটুক সার্চ দিলেই আপনার সমস্ত ডিটেলস তাদের কাছে চলে আসে। আপনার ওই টিকিটের আর তখন কোনো প্রয়োজন করে না। টিকিটের প্রয়োজন করে শুধুমাত্র আপনার যে পিএনআর নাম্বারটা, টিকিট পিএনআর নাম্বার এবং আপনার নামের লাস্ট নামটুক লাগবে। এইটুকু শুধু আপনার এয়ারলাইন্স যখন আপনি এয়ারপোর্টে যাবেন ইমিগ্রেশনে, এইটুকু নিয়ে যখন চার্জ করবে, তা সার্চ করলে আপনার সমস্ত ডিটেলস চলে আসবে। যখন তাদের ওখানে সমস্ত ডিটেলস চলে আসবে, আপনাকে বোর্ডিং পাস দিয়ে দিবে। আপনি সেই বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশন ক্রস করে আপনি চলে যাবেন বিমানে। তাই এই জন্য আমি বলি যে ভাই অনেকে আছেন, তো আপনারা অনেকে বুঝতে পারেন না যে ভাই অরিজিনাল কপি কোনটা, ডুপ্লিকেট কপি কোনটা। ডুপ্লিকেট কখনো কপি হয় না, শুধু টিকিটে আপনারা পুরো ফাউস দিতে পারে কেউ। একটা ফলস টিকিট আপনাকে দেওয়া দিল, টিকিটটা কনফার্ম করলো না, শুধু বুকিং করে আপনাকে বুকিং কপি দিয়ে দিল, অরিজিনাল টিকিট আপনাকে দিল না। অরিজিনাল টিকিট মানে টাকা পে করার পরে অরিজিনাল টিকিটটা আসে, টাকা পে না করা পর্যন্ত কিন্তু সেই টিকিটটা বুকিং কপি হিসাবে থাকে। সেই বুকিং কপি আপনাকে দিয়ে দেখা গেল আপনার কাছ থেকে টাকা নিয়ে নিছে, আপনি প্রতারিত এভাবে হতে পারেন। কিন্তু আপনি এটুক মনে করবেন না যে আপনার হোয়াটসঅ্যাপে যে টিকিটটা দেওয়া হবে ওইটা অরিজিনাল না। ওটা অরিজিনাল কি ডুপ্লিকেট সেটা চেক করার জন্য আপনার আপনারা আপনি নিজেও মোবাইল দিয়ে হোক, ল্যাপটপ দিয়ে হোক, যেভাবেই হোক আপনি ওই পিএনআর নাম্বারটা আর আপনার যেই নামের লাস্ট নেমটুক আছে ওই লাস্ট নেমটুক দিয়ে আপনি যদি যেই বিমানে যাবেন সেই বিমানের প্রত্যেকটা বিমানের ওয়েবসাইটে আপনি টিকিট চেক করার জন্য একটা অপশন আছে, সেই অপশনে যায় আপনি আপনার পিএনআর নাম্বার এবং আপনার লাস্ট নেমটুক দিয়ে আপনি সার্চ করলে আপনি নিজেই দেখতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। যদি আপনার নামে টিকিটটা শুধু বুকিং করা থাকে তাহলে সেখানে বুকিং লেখা থাকবে, বুকিং কনফার্ম। আর যদি আপনার টিকিট ফুল কনফার্ম করা থাকে তাহলে আপনার ওখানে ইস্যু কনফার্ম লেখা চলে আসবে। সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার টিকিটটা ইস্যু আছে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো তারপরেও যাদের প্রয়োজন হয়, যদি আপনারা এরপরেও কিছু না বুঝেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি যতদূর সম্ভব আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।
আর আমার পিছনে আপনারা ব্যানারে কিন্তু আমার দুটি নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই দুইটা নাম্বারই আমার কাছে আছে, দুইটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে। দয়া করে হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস করবেন, ফোন না দিয়ে আপনারা ভয়েস করলে সবথেকে ভালো হয়। কারণ আমার নাম্বার যেহেতু সোশ্যাল মিডিয়াতে দেওয়া আছে, হাজার হাজার মানুষ আমাকে ফোন দিতেছেন। তা ফোন দিলে আমি একজনের সাথে যদি একটু কথা বলতেছি, তার সঙ্গে আমি কথা বলতেছি, এর ভিতর দিয়ে আপনি আরো পাঁচজনে ফোন দিতেছেন। একজনের সাথে যেহেতু কথা বলা শুরু করছি, তার সঙ্গে একটা জিনিস সমাধান না করা পর্যন্ত কিন্তু আরেকজনের ফোন রিসিভ করা সম্ভব হয় না। এজন্য আপনারা ভয়েস করে রাখবেন। আপনাদের ভয়েসে যদি আমার মনে হয় যে না এই ভয়েসটা ফোনের মাধ্যমে উত্তর দেওয়ার দরকার, তাহলে আমি নিজেই আপনাদেরকে কল ব্যাক করে আপনাদের সঙ্গে কথা বলবো। আর যদি দেখছি যে না আপনার এই ভয়েসটা আমি আরেকটা ভয়েসের মাধ্যমে উত্তর দিলেই হইতেছে, তাহলে আমি আপনাদেরকে ব্যাক একটি ভয়েস দিয়ে দিব। সেটার কি প্রয়োজন সেই প্রয়োজনটা আমি জেনে আমি বুঝে আপনাদেরকে ব্যাক মেসেজ দিব যে ভাই আপনার এভাবে না এভাবে করলে ভালো হবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর আপনার বন্ধুদের মাঝে এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।